মনে বাবলা পাতার কষ লেগেছে, মনে বাবলা পাতার কষ লেগেছে, ধুইলে কি যায় সাবানে। ও গুরু, ও গুরু মনের ময়লা, ও গুরু মনের ময়লা যায় রে কেমনে, ও গুরু মনের ময়লা যায় রে কেমনে। ওরে বাবলা পাতার কষ লেগেছে, ওরে বাবলা পাতার কষ লেগেছে, ধুইলে কি যায় সাবানে। ও গুরু মনের ময়লা, ও গুরু মনের ময়লা যায় রে কেমনে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আসলে আপনারা জানেন যে আমরা যখন ইভেন্টে যাই, আমার ইভেন্টের আশেপাশে চারিদিকে আসলে পরিবেশটা আমি সবসময় চাই একটু তুলে ধরতে। তো এই মুহূর্তে আসলে আমি রয়েছি যে আমাদের পূর্ব চরখালি যে ভেরিবেটটি রয়েছে, আপনারা জানেন যে ভান্ডাইরা তেলিখালির যে ভেরিবেটটি রয়েছে সেই ভেরিবেটের উপরে অবস্থান করছি। আসলে এই জায়গাটি আমার কাছে যতটা মনে হয়েছে অনেকটা সবুজায়ন এবং অনেকটা মনোমুগ্ধকর জায়গা, অনেকটা শীতল ঠান্ডা। আপনারা জানেন যে গরম চারিদিকে, সেই গরমের সময় আমি এখানে যখন আসলাম আসলে আমার ভিতরে একটা শীতল অনুভব হলো। তো এই জায়গাটি আসলে অনেকটা সুন্দর একটি জায়গা এই ভেরিবাদটি। তো আসলে যারা একটু ভ্রমণ প্রিয়সী মানুষ, যারা শহরের কাছাকাছি একটু ভ্রমণ করতে চান, একটু ঘোরাঘুরি করতে চান, তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন এই ভেরিবাদটিতে। এবং আসলে আমরা যারা ফটোগ্রাফার এবং যারা আপনারা যারা ফটোগ্রাফি করেন, একটু ছবি তুলতে চান, ঘোরাঘুরি করতে চান, তাদেরকে বলবো যে আপনারা আসলে চলে আসুন না। এখানে অনেকটা সুন্দর, অনেকটা মনোমুগ্ধকর পরিবেশে আপনারা এখানে একটু কাজ করতে পারবেন। আমার বাম পাশেই রয়েছে আসলে আমাদের সেই নদী, দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর আমাদের এই বাংলাদেশ, অপরূপ সুন্দর আমাদের এই বাংলাদেশের বৈচিত্র্য। এক দেখলে পরে কান না ভালো লাগে। আসলে আমি গান গাইতে পারি না, তারপরও গান চলে আসলো, যেহেতু আমার চারিদিকে যেখানেই যাই সম্ভবত এগুলো হচ্ছে বাবলা গাছ, আসলে কাটা আছে, একটু কষ আছে, তো সেখান থেকেই একটু গানটা আমার মনে পড়ে গেল, এর জন্য দুই এক লাইনে আমি শোনালাম। তো সবাই আসলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আপনার আশেপাশে মানুষটিকে একটু ভালোবাসবেন এবং একটি গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাইকে আবারও MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। গুরু মনের ময়লা, গুরু মনের ময়লা চাই রে কেমনে।